আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোচনা করব মূলত রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগ নিয়ে। জৈব যৌগ নিয়ে আমাদের সবার মধ্যে একটা আতঙ্ক আছে এবং সেই আতঙ্কের মূল কারণটা হচ্ছে জৈব যৌগে বিক্রিয়ার প্রাচুর্যতা। যেহেতু এখানে প্রচুর পরিমাণ বিক্রিয়া রয়েছে, সেহেতু বিক্রিয়া আয়ত্ত করা কঠিন, মনে রাখা কঠিন এবং সে কারণেই আসলে জৈব যৌগকে আমরা অবহেলা করে থাকি। কিন্তু জৈব যৌগ হবে পানির মতো সহজ যদি আমরা বিক্রিয়াগুলো বুঝে করতে পারি। এজন্য জৈব যৌগের নামি দামি যত গুরুত্বপূর্ণ বিক্রিয়া রয়েছে সেই বিক্রিয়াগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে বিক্রিয়া নিয়ে আলোচনা করব সেটা শুরুতেই হলো উর্টজ বিক্রিয়া। উর্টজ বিক্রিয়া মূলত অ্যালকেন তৈরির একটি গুরুত্বপূর্ণ বিক্রিয়া। তাহলে উর্টজ বিক্রিয়ায় কি তৈরি হয়? অ্যালকেন তৈরি হয়। এবং আরো মজার ব্যাপার হচ্ছে উর্টজ বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যার সাহায্যে আমরা দ্বিগুণ কার্বন বিশিষ্ট অ্যালকেন পেয়ে থাকি। আমরা এটার বিক্রিয়কে যে কয় কার্বন বিশিষ্ট যৌগ থাকবে, আমি স্পেসিফিক বলতেছি একটু পরে বলি, অথবা আমরা স্পেসিফিক যদি বলি বিক্রিয়ক অ্যালকাইল হ্যালাইড থাকে, তো অ্যালকাইল হ্যালাইড থেকে মূলত অ্যালকেন তৈরি হয় এবং এই অ্যালকাইল হ্যালাইডটা যে কয় কার্বন বিশিষ্ট হবে উৎপাদে অ্যালকেন প্রস্তুত হবে তার দ্বিগুণ কার্বন বিশিষ্ট। খুবই গুরুত্বপূর্ণ এ কারণেই যে এখানে কার্বন সংখ্যা বৃদ্ধি পায় এবং কোনো কারণে যদি আমাদের কোনো বিক্রিয়কে বা কোনো পদার্থে যদি কার্বন সংখ্যা বাড়ানোর দরকার হয় তাহলে কিন্তু আমরা উর্টজ বিক্রিয়া করব। এখানে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে তোমার যদি বিজোড় সংখ্যক কার্বন বানাইতে দরকার হয়, যেমন যদি 5টা কার্বন বিশিষ্ট যৌগ তৈরি করতে চাও বা 6টা মানে 7টা কার্বন বিশিষ্ট যৌগ তৈরি করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু আবার উর্টজ বিক্রিয়া অ্যাপ্লাই করা যাবে না, কারণ উর্টজ বিক্রিয়ায় সর্বদা বিজোড় সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত হয়। কি হয়? বিজোড় সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রস্তুত হয়। আমরা উর্টজ বিক্রিয়াটা বলি শুষ্ক ইথারে, কি কি কন্ডিশন হচ্ছে শুষ্ক ইথারীয় দ্রবণে অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় অ্যালকেন প্রস্তুত হয় এবং এই বিক্রিয়াকে বলা হয় উর্টজ বিক্রিয়া। আবারও বলতেছি, শুষ্ক ইথারীয় দ্রবণে অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় উচ্চতর যে অ্যালকেন প্রস্তুত হয় এটাকে বলা হয় উর্টজ বিক্রিয়া। তাহলে আমাদের বিক্রিয়কে কি থাকতেছে? 1 নাম্বার অ্যালকাইল হ্যালাইড, 2 নাম্বার ধাতব সোডিয়াম। এই দুইটা জিনিস থাকলেই আমরা কিন্তু অ্যালকেন পাওয়া যাব। দেখো, আমরা অ্যালকাইল হ্যালাইডকে সংক্ষেপে RX দ্বারা প্রকাশ করি। এই RX এর সাথে ধাতব সোডিয়াম বিক্রিয়া করবে। কি বিক্রিয়া করবে? ধাতব সোডিয়াম বিক্রিয়া করবে। এখানে যে কয় কার্বন বিশিষ্ট অ্যালকেন থাকবে, এখানে এই আরটা যে কয় কার্বন বিশিষ্ট হবে তার দ্বিগুণ কার্বন আর আর, মানে এই আরটাই দুইবার যুক্ত হবে বন্ডের সাহায্যে। আর এইখানকার যে এক্সটা আছে সেই এক্সটাই ধাতব সোডিয়ামের সাথে যুক্ত হয়ে এখানে সোডিয়াম এক্স তৈরি হবে। এখানে 2 দিতে হবে, এখানে কি দিতে হবে? 2 দিতে হবে। 2RX plus 2Na equal RR minus sorry plus 2 sodium hydroxide, মানে সোডিয়াম হ্যালাইড প্রস্তুত হবে। আমরা এটা কিন্তু কমন বা সাধারণ বিক্রিয়া আলোচনা করেছি। আমরা যদি একটা বাস্তব এক্সাম্পল দেই, যেমন আমরা কয় কার্বন বিশিষ্ট নিব, এটা আমাদের ইচ্ছা, 2 কার্বন বিশিষ্ট আমরা অ্যালকাইল হ্যালাইড নিতেছি, CH3CH2, এটা হলো ইথাইল, তার সাথে হ্যালোজেন যুক্ত করে দিব। Halogen, fluorine, chlorine, bromine, iodine, আমরা যেটা মন চায় সেটাই যুক্ত করে দিতে পারবো। আমরা এখানে ক্লোরিন যুক্ত করে দিতেছি, তাহলে যৌগটা অ্যালকাইল হ্যালাইড, নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড। এই ইথাইল ক্লোরাইডের সাথে কি যুক্ত করবো আমরা? ধাতব সোডিয়াম যুক্ত করব। কি কন্ডিশন? কন্ডিশন হচ্ছে শুষ্ক ইথারীয় দ্রবণ। এই কন্ডিশনে যদি আমরা কি করি, অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়াম যুক্ত করি, তাহলে কি হবে? দ্বিগুণ কার্বন, এখানে 2 কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড নিছিলাম না, এখানে 4 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। কয় কার্বন বিশিষ্ট? 4 কার্বন বিশিষ্ট অ্যালকেন। 4 কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম কি? বিউটেন। তার মানে উৎপাদে যায় কি তৈরি হবে? বিউটেন তৈরি হবে। আর এখানে কি যুক্ত হবে? সোডিয়াম আর কি? ক্লোরিন। তার মানে সোডিয়াম ক্লোরাইড প্রস্তুত হবে। এই হচ্ছে উর্টজ বিক্রিয়া। এটাই কি? উর্টজ বিক্রিয়া। অতঃপর আমরা দ্বিতীয় জৈব যৌগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিক্রিয়া নিয়ে আলোচনা করছি এবং আজকের দ্বিতীয় বিক্রিয়াটি হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। লক্ষ্য করো, উর্টজ বিক্রিয়া এবং উর্টজ ফিটিগ বিক্রিয়া দুইটা বিক্রিয়ার মধ্যেই উর্টজ শব্দটা কমন। তাহলে এই উডসটা কি? এই উডসটা হলো বিজ্ঞানীর নাম এবং তার নাম অনুসারে এটাকে উর্টজ বিক্রিয়া আর উর্টজ ফিটিগ বিক্রিয়া বলা হয়। উর্টজ বিক্রিয়ায় যেরকম অ্যালকাইল হ্যালাইড ছিল, এখানেও অ্যালকাইল হ্যালাইড থাকবে, তবে অতিরিক্ত হচ্ছে অ্যারাইল হ্যালাইডও যুক্ত হবে। অ্যালকাইল হ্যালাইডের সাথে কে যুক্ত হবে? অ্যারাইল হ্যালাইডও যুক্ত হবে। What do you mean by aryl halide? আমরা আগে জানবো অ্যারাইল হ্যালাইড কি। অ্যারাইল হ্যালাইড হচ্ছে হ্যালোজেনের সাথে যখন অ্যারাইল মূলক যুক্ত হয়, অ্যারাইল মূলক মানে C6H5, অর্থাৎ বেনজিন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যে মূলকটা সৃষ্টি হয় সেটাকে কি বলে? অ্যারাইল মূলক বলে। অ্যালকাইল মূলক কাকে বলে? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন অপসারণ করলে যে মূলক সৃষ্টি হয় তাকে অ্যালকাইল হ্যালাইড বলে। আর বেনজিন থেকে একটা হাইড্রোজেন সরাইলে যে মূলক তৈরি হয় তাকে অ্যারাইল মূলক বলে। অ্যারাইল মূলকের আরেকটা নাম রয়েছে, এটাকে ফিনাইল মূলক বলা হয়। তাহলে সেই অ্যারাইল বা ফিনাইল মূলকের সাথে হ্যালোজেন যখন যুক্ত হবে তখন এটা হবে অ্যারাইল হ্যালাইড, তখন এটা কি হবে? অ্যারাইল হ্যালাইড হবে। এই অ্যারাইল হ্যালাইডের সাথে অ্যারাইল হ্যালাইড থাকবে আর হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থাকবে। অ্যারাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড দুইটাই থাকবে। উর্টজ বিক্রিয়ায় শুধু অ্যালকাইল হ্যালাইড ছিল, আর এখানে অ্যারাইল অ্যালকাইল হ্যালাইডও থাকবো, সাথে অ্যারাইল হ্যালাইডও থাকবো। উর্টজ বিক্রিয়ায় ধাতব সোডিয়াম ছিল, এখানেও কিন্তু সেই ধাতব সোডিয়ামই থাকবে, এবং শুষ্ক ইথারীয় দ্রবণ ছিল, এখানেও কিন্তু শুষ্ক ইথারীয় দ্রবণই থাকবে। উর্টজ বিক্রিয়ায় তৈরি হয়েছিল অ্যালকেন, আর উর্টজ ফিটিগ বিক্রিয়ায় তৈরি হবে মূলত সেই ফিনাইল মূলকের সাথে বা অ্যারাইল মূলকের সাথে এই যে অ্যালকাইল হ্যালাইডের অ্যালকাইল মূলকটা ওই ফিনাইল মূলকের সাথে বা অ্যারাইল মূলকের সাথে যুক্ত হবে এবং তাতে যে যৌগ তৈরি হয় সেটা তৈরি হবে। আর যথারীতি এখানকার সোডিয়াম আর এখানকার হ্যালোজেন, এই দুই জায়গার হ্যালোজেন এই দুইটা সোডিয়ামের সাথে যুক্ত হয়ে সোডিয়াম হ্যালাইড প্রস্তুত হবে। এই যে দেখো সোডিয়াম হ্যালাইড প্রস্তুত হয়েছে। এই যে বিক্রিয়াটা দেওয়া ছিল এটা কিন্তু একটা কমন বা সাধারণ বিক্রিয়া। এখন আমরা এই বিক্রিয়াটির একটা বাস্তব এক্সাম্পল নিয়ে আসি। তাহলে বাস্তব এক্সাম্পলের জন্য আমরা এখানে যে কাজটা করব, প্রথমে অ্যারাইল হ্যালাইড আছে, আমরা এখানে একটা অ্যারাইল হ্যালাইড নিব। আমরা একটু গাঠনিক আকারে লিখি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বেনজিন। বেনজিনের এখানে একটা কার্বনের জায়গা, কার্বনের সাথে যে হাইড্রোজেন ছিল সেই হাইড্রোজেন সরে এখানে আমরা একটা হ্যালোজেন নিব। হ্যালোজেনটা যে কোনো কিছু নিতে পারি, এখানে আমরা আয়োডিন নিলাম, ঠিক আছে। এরপরে আমরা কি করব, ধাতব সোডিয়ামের সোডিয়াম যুক্ত করব। হ্যাঁ, ধাতব সোডিয়াম যুক্ত করলাম। তারপরে কি করব আমরা, এরপরে আমরা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড নিব। কি নিব? Alkyl halide. এবং অ্যালকাইল হ্যালাইড হিসেবে আমরা কি নিব এবার? অ্যালকাইল হ্যালাইড হিসেবে নিব আমরা আর আর এক্স। আর এর পরিবর্তে আমরা এটা মিথাইল হ্যালাইড অথবা মিথাইল ক্লোরাইড অথবা, অতঃপর আমরা কি নিব, অতঃপর আমরা এই অংশে একটা অ্যালকাইল হ্যালাইড নিব। অ্যালকাইল হ্যালাইড হিসেবে আমরা মিথাইল বা ইথাইল ক্লোরাইড নিলাম, ইথাইল আয়োডাইড নিলাম, যেহেতু ওইখানে যে হ্যালোজেন নিব এখানে ওই একই হ্যালোজেন নিব। এরপরে ব্যাপারটা কি হবে, ভিন্ন হ্যালোজেন নিলেও হবে, সমস্যা নাই, তবে আমরা একই নিলাম, সুন্দর হবে বিক্রিয়াটা সে কারণে। তাহলে ঘটনা কি, যে এই দুইটা আয়োডিন এই দুইটা সোডিয়ামের সাথে যুক্ত হবে, এই আয়োডিন এই সোডিয়ামের সাথে যুক্ত হবে, এই আয়োডিন এই সোডিয়ামের সাথে, এই আয়োডিন এই সোডিয়ামের সাথে যুক্ত হয়ে দুই অণু সোডিয়াম আয়োডাইড তৈরি করবে, দুই অণু সোডিয়াম আয়োডাইড তৈরি হবে। আর কি প্রস্তুত হবে, আর এই যে বেনজিন চক্র ছিল, বেনজিন চক্রের যে অ্যারাইল মূলকটা ছিল সেই অ্যারাইল মূলকের তো হ্যালোজেনটা চলে গেল, হ্যালোজেনের জায়গায় কি আসবে, এই যে এখানে যে অ্যালকাইল মূলক আছিল সেই অ্যালকাইল অংশটা এসে পড়বে, এটা আসবে CH2 CH3। তাহলে এই যৌগটা কি তৈরি হলো, এই যৌগটা হচ্ছে, এটা হলো ইথাইল ফিনাইল তৈরি হলো অথবা ফিনাইল ইথাইল তৈরি হলো, আমরা যেভাবে বলি, অথবা বেনজাইল ইথাইল প্রস্তুত হলো। এই হচ্ছে উর্টজ ফিটিগ বিক্রিয়া। এরকম ভাবে এই অধ্যায়টিতে অর্থাৎ জৈব যৌগের এই অধ্যায়টিতে গুরুত্বপূর্ণ নামধারী যত জটিল এবং কঠিন বিক্রিয়া আছে আমরা তোমাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ। তো গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকো। আসসালামু আলাইকুম।